নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে পাবদা মাছের দারুণ সুন্দর একটা তেল ঝোল রান্না করে তোমাদের সাথে শেয়ার করব, যেটা ভাত দিয়ে মেখে খেতে অসাধারণ লাগে। আমি জানি সবাই পারো, কিন্তু আমি কিভাবে রান্নাটা করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এখানে আমি মিডিয়াম সাইজের 5টা মাছ নিয়ে নিয়েছি। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম লবণ আর হলুদ পরিমাণ মতন। এবার ভালো করে লবণ হলুদটা মাছের গায়ে সুন্দর করে মাখিয়ে নেব। তোমরা চাইলে এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। তো আমি এখানে শুকনো লঙ্কা ছাড়াই আজকের রান্নাটা তোমাদের সাথে করে দেখাবো, কারণ আমরা সাধারণত ঘরোয়া রান্নাতে কিন্তু শুকনো লঙ্কাটা খুব কমই খাই। আমি আজকে সম্পূর্ণ রান্নাটাই কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু রান্না করে দেখাবো। তো দেখো লবণ হলুদ মাখা হয়ে গেছে, আর আমি কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছিলাম আগেই। তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর আমি হালকা লাল লাল করে মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব। তো এখানে যে পরিমাণ তেল দিয়েছি, তো তিনখানা মাছ খুব সুন্দরভাবে ধরে গিয়েছে। মাছটা উল্টে দিলাম, এক পাশ হয়ে গেছে। তো দেখো মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি, একদম হালকা লাল লাল করে। বাকি মাছগুলোও আমি একইভাবে ভেজে নেব, এরকম হালকা লাল লাল করে বাকি মাছগুলোও দেখো ভেজে নিয়েছি। তো সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে, আর একদম হালকা লাল লাল করে দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। লম্বা লম্বা করে আলু দিয়ে আমি ঝোলটা রান্না করব। তো আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি, আর তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আলুটা ভাজলে আলুগুলোর মধ্যে খুব সুন্দরভাবে লবণটা ঢুকে যাবে। আলুগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, আর এবারে আমি আলুগুলো উঠিয়ে নিচ্ছি। নিয়ে আমি ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব। আর পাবদা মাছ যেহেতু রান্না করব, তাই জন্য আমি এখানে কালো জিরে ফোড়ন দিলাম, কারণ পাবদা মাছে কালো জিরে ফোড়ন দিলে খুব সুন্দর হয় রান্নাটা। তো তারপরে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু হালকা ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন মতন দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। বন্ধুরা, আমরা কিন্তু আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে শুনে দেবে। তারপরে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলা যত সুন্দর কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তো মশলাটা অবশ্যই খুব সুন্দর করে কষাতে হবে। তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। বন্ধুরা, আমি একদম ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে কিন্তু রান্নাটা করছি।
আর একটু জল দিয়ে তারপরে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, ভেজে রাখা আলুগুলো। তারপরে খুব সুন্দর করে সমস্ত মশলার সাথে আলুগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব। আলুর সাথে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর দেখো তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি উষ্ণ গরম জল আমি দিয়ে দেব। আর যে পরিমাণে ঝোল রাখতে চাই আমি সেই পরিমাণ অনুযায়ী জল দেব, কারণ আলু ভাজতে ভাজতে এবং মশলার সাথে কষাতে কষাতেই কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা এবারে 2 থেকে 3 মিনিট বেশ ভালো করে একটু ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। তো ভালো করে ফুটিয়ে নেওয়ার পর তারপরে আমি এর মধ্যে মাছটা দিয়ে দেব। তো বন্ধুরা দেখো ঝোলটা খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। আর তারপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। আর তারপরে আমি আবারও একটু ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেব ঝোলটা। ঝোলটা খুব সুন্দর করে ফুটিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আর কোনো রকম মশলা আমি দেব না, কারণ যা মশলা দেওয়ার আমি কিন্তু সব কষানোর সময় দিয়ে দিয়েছি। তোমরা চাইলে নামানোর সময় একটু গরম মশলা দিতে পারো, তো আমি এখানে দিইনি। আর দেখো কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু সম্পূর্ণ রান্নাটা করলাম, তবুও কত সুন্দর কালার হয়েছে ঝোলের। আর বন্ধুরা আমরা ঘরোয়া রান্নাতে তো সবসময় কম মশলা দিয়েই করি, খুব একটা মশলা কিন্তু আমরা ঘরোয়া রান্নাতে ইউজ করি না। তো আমি একদম ঘরোয়াভাবেই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম। মাছটা দেওয়ার পর ভালো করে ফুটিয়ে ঝোলটা নামিয়ে নিয়েছি। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব সুস্বাদু হবে আশা করি। তো তোমাদের কেমন লাগলো এই সাধারণভাবে ঘরোয়া পাবদা মাছের তেল ঝাল রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের রেসিপিটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। সবাইকে আজকের মতন টাটা।